আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দুই দিন বাড়িতে ছিলাম না, বাড়িতে শুধু বাবুর বাবা ছিল। তো দেখেন ঘর বাড়ি করে কি অবস্থা করে রেখেছে। আসলে নারীর হাতেই তো সৌন্দর্য। নারীরা যেইভাবে ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখে, পুরুষ মানুষরা কি সেই ঘরের মর্ম বুঝে? তাও কিন্তু মহিলাদের কোনো নাম হয় না, কোনো কিছুই হয় না, মহিলাদের শুধু বদনাম আর বদনাম। তো অনেক ময়লা ছিল, তাই বিছানার চাদরটা সরিয়ে ভালোভাবে তোষকটা ঝেড়ে নিচ্ছি। তারপর এখানে একটা চাদর নিলাম, বাটিকের চাদর। এই চাদরটা আমার কাছে অনেক ভালো লাগে। বাটিক বলতেই কিন্তু ভালো লাগে। বাটিক যেমন থ্রি পিস পরতে আরাম, ঠিক তেমনি বাটিক চাদরও কিন্তু অনেক আরামদায়ক।
তো বন্ধুরা দেখেন, সত্যিই কিন্তু বাটিকের চাদরটা বেছানোর পর অনেকই সুন্দর দেখা যাচ্ছে। তো কার কাছে কেমন লাগছে জানি না, আমার কাছে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো ঘরে কাজকর্ম শেষ করে চলে গিয়েছি আমার খালামণিটাকে দেখার জন্য। দীর্ঘ দশ বছর পর আমার খা আপু মা হলো নতুন করে আবার।
কয় মিনিট হইল?
তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো
পনেরো মিনিট।
সন্ধ্যার দিকে আবার আমার আব্বা এসেছিল। তো আমার আব্বা আবার আমার ছেলেকে নিয়ে নিচে গিয়েছিল কিছু কেনাকাটা করার জন্য। তো বাবুর জন্য অনেক কিছু কেনাকাটা করেছে এখানে। এই যে দেখেন, বাবুর জন্য ফ্লাক্স কিনেছে, তারপর এখানে রেক্সিন কিনেছে, সাথে আরও টুকিটাকি অনেক কিছু কিনেছে, কারণ এগুলো কিন্তু বাবু হওয়ার পর অনেক অনেকই দরকার। তো রেক্সিনটা দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, রেক্সিনটা কিন্তু সত্যি খুব সুন্দর। সাথে এখানে বাবুর কিছু শ্যাম্পু, সাবান, তো এগুলোই কিনেছে। সাথে কিন্তু আরও অনেক কিছুই ছিল। তো বিশেষ করে কিন্তু এই তাওয়ালটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তাওয়ালটা সত্যিই কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো তাওয়ালের সাথে কিন্তু আবার এই যে দেখেন একটা মশারি সেট কিনেছে।
রেহু দেয় বুয়া, আমি করছি না।
মশারি সেটটা পিঙ্ক কালারের। তো পিঙ্ক কালারের সেটটা কিন্তু খুবই খুবই সুন্দর।
তো নেব।
তো আমার বোন, বোনের জামাই একটা কেবিন নিয়েছিল যাতে আমরা সবাই একসাথে থাকতে পারি। তো সেই কেবিনের মধ্যে ছিল ছোট্ট একটা কিচেন রুম। কিচেন রুমের মধ্যে কিন্তু গ্যাস ছিল। তো সাথে ছিল একটা ওয়াশরুম আর একটা বেডরুম। বেডরুমে ছিল দুইটা বেড, সাথে এরকম ছোট ছোট মিনি ওয়ার্ড্রব। তো রাত্রেবেলায় যে দেখেন ভোর চারটা একুশ, এখনও কিন্তু বাবু আমার কোলেই রয়েছে, বাবু কিন্তু ঘুমায়নি। তারপর বাবুকে একটু ঘুম পাড়িয়ে এখানে নাস্তা করলাম। বাবুর বাবা নাস্তা এনেছে পরোটা, সাথে ডাল ভাজি আর হালুয়া। সবসময় তো ডাল ভাজি দিয়েই খাই, কিন্তু আজকে একটু হালুয়া দিয়ে খেলাম। হালুয়া দিয়ে খেতে কিন্তু অনেকই মজা লেগেছে। তারপর এখানে নাস্তা এনেছে, তো নাস্তা খাওয়ার পর পরে কিন্তু মুড়ি খেলাম, ঝাল ঝাল করে মুড়ি। তো নিচে মুড়ি মামা মুড়ি বানাচ্ছিল, দেখেই অনেক খেতে ইচ্ছে করছিল, তাই এখানে একটা ঝাল দিয়ে আর একটা ঝাল কম দিয়ে তারপর বানানো হয়েছে। তো মুড়িটা খেতে কিন্তু বেশ মজা ছিল। তারপর বাবুর সাথে সময় কাটিয়ে বাসায় রওনা দিলাম। তো বাবুর কাছ থেকে বিশ্বাস করেন একটু আসতে ইচ্ছে করছিল না। তো আশা করি সবার কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে।